হ্যালো এভরিওয়ান, চলো দেখো, কালকে সন্ধ্যার সময় গিয়েছিলাম রাত্রে হরিবাসরে, আর এটা হচ্ছে আজকে সকালকে কীর্তন যে বাইরেছি, তো একজনে বাড়িতে নিয়ে বসাইছি আমরা, এখানে গোপাল আছে, তো একটু কীর্তন করার লাগিয়া তো একটু এখানে বইয়া কীর্তন করলাম। আর এই দেখো বুড়িমা কত সুন্দর বাজনা বাজাইতাছে। গান আর বাজনাটা দিলে তো মিউজিকের মানে সমস্যা হয়ে যায়নি, তার জন্য কপিরাইট মারি দেয়, তার জন্য আমি মানে মিউজিকটা, গানটা দিলাম না, বাজনাটা। তো আজকে বেলা হয়ে গেল অনেকটা, সকালে কীর্তন নিয়ে মানে এখানে কীর্তন করলাম, করে তারপর আসলাম। তো সবাই ভালো আছো বন্ধুরা? এই কার্তিক মাসে কে কে এরকম কীর্তন করো আর ঠাকুরের একটু নাম লও দামোদর মাসটা, তো একটু কমেন্ট করে জানাইবাই সবাই। আর এই দেখো সবাই, আর আমরা তো সবাই ভালো আছি। আর এই দেখো এখানে গোপাল বসে আছে, কৃষ্ণ ঠাকুর। আর সবাই আশা করি ভালোই আছো। আর এখানে দেখো লোকনাথ বাবা এই যে এখানে বসে আছেন। তো তার মন্দিরটা দেখো কত বড়, এখানে বিরাট বড় মন্দির এই যে। আর তো পাশে হচ্ছে বিল্ডিং। তারপর আমরা আজকে বেলা হয়ে গেছে অনেক কিছু, আমরা আই পড়তাছি বাড়িতে। তো আজকের ভিডিও ব্লগটা কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাইবা। পাশে থাকো। শুভরাত্রি।